একটানা ঘাড় গুঁজে কাজ করলেই ব্যথা শুরু হয়ে যায় ঘাড়ে। তবে দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকার জন্যই যে ঘাড়ের যন্ত্রণা হয় তা নয়। ঘাড়ের যন্ত্রণার পেছনে অনেকগুলো কারণ দায়ী হতে পারে। যেমন অনেক সময় ভুল ভঙ্গিতে ঘুমোনো কিংবা মানসিক চাপের জন্যও ঘাড়ে ব্যথা হয়। এমন অনেক কারণই রয়েছে যেগুলো জেনে নিয়েই চিকিৎসা শুরু করা ভালো। ভুল ভঙ্গিতে ঘুমোনো। ভুল ভঙ্গিতে ঘুমানোর কারণে দিনভর ঘাড়ের যন্ত্রণার সম্মুখীন আমরা সকলেই কম বেশি হই। এছাড়াও ভুল ভঙ্গিতে যোগাসন বা শরীরচর্চা করলেও একইভাবে ঘাড়ের পেশিতে চাপ পড়ে। এই ব্যথা দূর হতে বেশ সময় নেয়। অনেক সময় ভারী ব্যাগ বা জিনিসপত্র তুললেও ঘাড়ে ব্যথা শুরু হয়ে যায়। মানসিক চাপ। মানসিক চাপ বাড়লেও ঘাড়ের যন্ত্রণা বাড়ে। শুনতে অদ্ভুত লাগছে? উদ্বেগ, অবসাদের মতো মানসিক অবস্থা ঘাড়ের পেশির ওপর চাপ সৃষ্টি করে। অনেক সময় রক্তচাপ বেড়ে গেলেও ঘাড়ের যন্ত্রণা শুরু হয়। এক্ষেত্রে মানসিক চাপকে কমানোর চেষ্টা করা দরকার। জিমে অত্যাধিক পরিশ্রম। জিমে গিয়ে অত্যাধিক পরিশ্রমের জেরে ঘাড়ে ব্যথা হতে পারে। আবার একটানা গাড়ি চালালেও ঘাড়ের পেশির ওপর চাপ পড়ে, এতেও ঘাড়ের যন্ত্রণা হয়। পূর্ববর্তী চোট। হয়তো কখনো ঘাড়ে চোট পেয়েছিলেন, সেই সময় ব্যথা শুরু হয়নি, কিন্তু সেই চোট থেকেই হঠাৎ করে একদিন ব্যথা শুরু হতে পারে। পুরনো ক্ষত ফিরে আসা মোটেই ভালো লক্ষণ নয়। একটু চাপ পড়লেই ঘাড়ের যন্ত্রণা শুরু হয়ে গেলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। বাতের ব্যথা। বাতের ব্যথাও হতে পারে ঘাড়ের যন্ত্রণার কারণ। আর্থ্রাইটিস থাকলে তার ব্যথা শুধু হাঁটু বা কোমরে হয় না, কাঁধ বা ঘাড়েও হতে পারে। এক্ষেত্রে চিকিৎসাধীন থাকুন।